এবং তারা যারা উপহাস করবে তারাও কুফরি করলো। সুতরাং তাদের সাথে উঠা বসা, তাদের সাথে চলাফেরা, তাদের পক্ষ অবলম্বন করা আল্লাহ নিষেধ করেছেন। সুতরাং আল্লাহর নিষিদ্ধ যে বিষয়ে তাদের সাথে আপনি তাদের পক্ষ অবলম্বন করেছেন, স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ে রক্ত থাকতে বাউলদের পক্ষ নিয়ে আপনি থাকতে পারবেন না। আমরা লক্ষ্য করছি আমরা লক্ষ্য করছি ডক্টর ইউনূস সাহেব ডক্টর ইউনূস সাহেব আগামীতে নির্বাচন করবেন। নির্বাচনের আগে বাউলদেরকে মাঠে কারা নামিয়েছেন? আমরা মনে করছি রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য। এখানে বিদেশি কোন শক্তির ইন্ধন আছে। নাস্তিকরা বাংলাদেশে যদি ষড়যন্ত্র করে, উস্কানি দেয়, রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করে, তাহলে এর জন্য আপনি দায়ী থাকবেন। আমরা কোনো অবস্থায় কোন নাস্তিকদেরকে ছাড় দেব না, নাস্তিকদের পক্ষে যারা নয় তাদেরকেও ছাড় দেব না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম কেন্দ্রীয় নায়েব আমির আল্লামা আহমদ আলী কাসেমি। আল্লামা আহমদ আলী কাসেমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত হেফাজতে ইসলামের কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার, আমরা ভাবছিলাম যে আবুল সরকারের বক্তব্যের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ হবে, কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশে আবুলের সংখ্যা অনেক। আবুলের বক্তব্যের মাধ্যমে যারা আবুলের পক্ষ অবলম্বন করে বিবৃতি দিয়েছে, তারা আগামী জাতীয় সংসদ নির্বাচন করে দেশের ক্ষমতায় যেতে চায়। আমরা তাদেরকে স্মরণ করে দিতে চাই যে গত গত সতেরো বছর জোর জবরদস্তি করে জনগণের মেনটেনের বাহিরে যারা ক্ষমতায় ছিল, এক সময় তারাও ক্ষমতায় টিকে থাকতে পারে নাই।
তোমরা আবুল সরকার আমার আল্লাহর বিরুদ্ধে জঘন্য বক্তব্য রেখেছে, সেই বক্তব্যের সমর্থনে তোমরা বাক স্বাধীনতার নামে তাদের পক্ষ অবলম্বন করেছ, অথচ তুমি নিজেকে মুসলমান দাবি করো। মনে রাখতে হবে, বাক স্বাধীনতার সীমা থাকতে হবে। মুখে যা ইচ্ছা তা বলার নাম বাক স্বাধীনতা নয়। মুখে যা ইচ্ছা তা বলবে আর সেটাকে বাক স্বাধীনতার নামে চালিয়ে দেবে, তৌহিদি জনতা এটাকে সহ্য করবে না। হেফাজতে ইসলাম আজকে বাইতুল মুকাররমে নয় শুধু, আপনারা জানেন আগামীকাল মানিকগঞ্জে বিরাট সমাবেশ হবে, সেখানে চট্টগ্রামে হচ্ছে। আমরা যদি এই সমস্ত আবুল সরকাররা ক্ষান্ত না হয়, তাদের যদি বিচার না করা হয়, তবে বৃহৎ আন্দোলন গড়ে তোলার জন্য হেফাজতে ইসলাম বাধ্য হবে।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় উপদেষ্টা বর্ষিয়ান আলেম দ্বীন মাওলানা আব্দুর রব ইউসুফি। মাওলানা আব্দুর রব ইউসুফি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদিকে মসজিদে কেরাত পড়া শুরু হয়েছে, আমাদের এখানে সমাবেশ করার অবকাশ নেই। আমি একটা কথা বলেই শেষ করছি। বাংলাদেশে আউল বাউল নামে যে সম্প্রদায় আছে, ওরা কোনো আলেমদের কোনো সম্প্রদায় নয়। এর না সৃষ্টিকর্তা কোনো আলেম, না এখানে আলেমদের কোনো অবস্থান আছে। একটা মূর্খ জাহেলদের সংগঠন আউল বাউল। আর এখান থেকে মাঝে মধ্যে কুফরি কথাবার্তা বলা হয়, কোরআন সুন্নাহর বিরুদ্ধে, নবী রাসূলের বিরুদ্ধে কথা বলা হয়। এখন স্বয়ং আল্লাহর বিরুদ্ধেই কথা বলা শুরু হয়েছে। আর বাংলাদেশের একজন নেতা ওভারডেটেড হয়ে গেছেন, উনি মাঝে মধ্যেই অস্ত্র ডিম্ব প্রসব করেন। আমার মনে হয় এই ওভারডেটের নেতা নিয়ে, এই ভারী বুঝে নিয়ে এই জাতি চলতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের প্রধান অতিথির বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব, হেফাজত ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব, আল্লামা জুনায়েদ আল হাবিব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ঢাকা মহানগর হেফাজতে ইসলাম পল্টন জোন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি বক্তব্য রেখেছেন, উপস্থিত আছেন কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, আমি অল্প সময়ের ভিতরে দুই একটি কথা আপনাদের সামনে বলতে চাই। বাউলদের বই পুস্তক, তাদের বিভিন্ন কার্যক্রম দেখে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের বুঝতে বাকি নাই যে তারা ইসলামের ধারে কাছেও নাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন তাদের দ্বারা নির্যাতিত, তাদের দ্বারা ধর্ষিত নারীরা যেইভাবে তাদের কথা বলছেন, তাদের বিরুদ্ধে মুখ খুলছেন, তারা যেখানে যায় সেখানে জিনা করেন, তারা নারীদের সাথে অনৈতিক কার্যক্রম লিপ্ত থাকেন। তাদের সম্পর্কে যেই ধরনের ভাষ্য, যেই ধরনের বক্তব্য আজকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে, কোন বিবেকবান মানুষ তাদের পক্ষ অবলম্বন করতে পারে না। কিন্তু দুঃখজনক বিষয় হলো, গতকাল আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বলেছেন, বাউলদের উপরে যারা আক্রমণ করেছেন তাদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য তৎপরতা চলছে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে রক্ত দিয়ে ক্ষমতায় আমরাই বসাইছি, কিন্তু আপনি বাউলদের পক্ষ অবলম্বন করবেন। আজকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে বলছি, বাউলদের উপরে কেউ আক্রমণ করে নাই। বাউলরা আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন, রাসূলের বিরুদ্ধে কথা বলেছেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন, ইসলামী শরীয়তের বিরুদ্ধে তারা কথা বলেছেন। শরীয়তের আইন হইল ওয়াজিবুল কতল।
সুতরাং আমাদেরকে বাধ্য করবেন না, বাধ্য করবেন না। আমাদের উলামায়ে কেরাম এবং মানিকগঞ্জের ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে যে মামলাগুলি হয়েছে অনতিবিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে। বাউলদের সঙ্গে যারা জড়িত আছে, আগামীকাল শনিবার, এর পরের শনিবারের আগে তাদের সবাইকে গ্রেফতার করতে হবে। আপনারা সকলে জেনে রাখুন, আগামীকাল শনিবারে আমরা সেখানে হেফাজতে ইসলাম মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে সমাবেশ ঘোষণা করা হয়েছিল। প্রশাসন বলছেন তারা অ্যাকশনে যাবেন, মামলা প্রত্যাহার করবেন, এই জন্য সেটার ডেট পিছানো হয়েছে। আগামী শনিবারের পরের শনিবারের আগে যদি মামলা প্রত্যাহার করা না হয়, তাদের সবাইকে গ্রেপ্তার করা না হয়, এরপরের শনিবারে মানিকগঞ্জ অচল করে দেওয়া হবে। আমি প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, যারা আজকে তাদের পক্ষ অবলম্বন করবেন, কেন্দ্রীয়ভাবে আমরা কোনো বিক্ষোভ দিবস ঘোষণা করি নাই। আজকে পল্টন জোন হেফাজতে ইসলামে আয়োজন করেছেন, কিন্তু দেখেন মসজিদ থেকে মানুষগুলি মিছিল সহকারে আসছেন। ঢাকা নগরী আজকে মিছিলের নগরীতে পরিণত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় মসজিদগুলোর থেকে মিছিল হচ্ছে। আমরা বাংলাদেশে যদি তাদের তৎপরতা বন্ধ করা না হয়, তাদেরকে যদি গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা না হয়, সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদ থেকে মিছিল বের হবে, দেশ অচল হয়ে যাবে। দ্বিতীয় নম্বর কথা বলতে চাই, দ্বিতীয় নম্বর কথা বলতে চাই জনাব ফরহাদ মাজহার সাহেব, সাবধান সাধু সাবধান। আপনি সাহিত্যিক, আপনি তথাকথিত বুদ্ধিজীবী, আপনি এক লাইনে ঘোরাফেরা করে আপনার সাহিত্যিকতা প্রকাশ করেছেন, একশো বার করেন, কিন্তু ধর্মীয় বিষয় আপনি সম্পূর্ণ মূর্খ, আপনি সম্পূর্ণ জাহেল। আপনি ইসলাম নিয়ে কথা বলবেন, বাউলদের পক্ষে কথা বলে আরেকবার বলেছেন, আপনাকে আবুল সরকারকে গ্রেফতার করা হয় নাই, গ্রেফতার আমাকে করা হয়েছে। আপনি কে? আপনি কে? আপনাকে গ্রেফতার করলে কি হবে? যদি আপনি বাউল ফাউলদের পক্ষ অবলম্বন থেকে যদি বিরত না হন, তওবা না করেন, যদি আপনি দুঃখ প্রকাশ না করেন, জাতির সামনে যদি ক্ষমা না চান, আমরা দাবি করব আপনাকেও গ্রেফতার করতে হবে, আপনাকেও গ্রেফতার করতে হবে। ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বিএনপি বিএনপির মহাসচিব সাহেবকে সাবধান করে দিতে চাই। আপনি এক বক্তৃতায় বলেছেন শরিয়া আইন মানেন না, আবার এখন বাউলদের পক্ষ অবলম্বন করে যারা বাউলদের বিরুদ্ধে আজকে কথা বলে তাদেরকে আপনি ধর্মান্ধ বলেছেন। পরিষ্কার ভাষায় বলছি, আপনার বক্তব্য আপনি প্রত্যাহার করে মুসলমানদের কাছে ক্ষমা চান, নতুবা বিএনপির মহাসচিব থেকে পদত্যাগ করুন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে ইসলাম বিরোধী সকল চক্রের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এইখানে হাজির হয়েছেন আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েব আমির হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী সাহেব। তিনি তিনি এখন মোনাজাত করবেন। আজকের সভার সভাপতি হযরত মাওলানা জাবের কাসিমি সাহেব হাজির হয়েছেন। আরো অনেক নেতৃবৃন্দ আছেন। হযরত মাওলানা জুবাইর আহমদ সাহেব, যিনি এই পল্টন জোনের সিনিয়র সহসভাপতি, তার সভাপতিত্বে আজকে।